অবস্থা দেন সুমন ভাই কিন্তু লিচু এখন দেখেন, সুমন ভাই ঝাঁকিতে কত কত লিচু।
আমি মার্কেটে বাজারে নিয়ে যাচ্ছি ভাই, বাজারে বিক্রি করবো।
আচ্ছা, মানুষ দেশি লিচু কেন খাবে এটা একটু বলেন তো।
ভাই দেশি সব কিছুই ভালো ভাই, এ কারণে দেশি খাবে।
শুধু দর্শক বন্ধুরা, আমরা আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি একটা লিচু বাগানে এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক অনেক লিচুর গাছ, অনেক প্রচুর পরিমাণে লিচু গাছ। আমরা জেনে থাকি গাজীপুরে কিন্তু প্রচুর পরিমাণে লিচু হয় এবং আমরা যে বাগানটাতে এই মুহূর্তে আছি সেখানে বেশ কয়েকটা গাছ আমরা দেখছি এবং এগুলো হচ্ছে দেশি লিচু। গাজীপুরে সুমিষ্ট দেশি লিচু, এই লিচু খেতে কেমন এবং এই ভিডিওতে আমরা লিচু সম্পর্কে আরো অনেক কিছু জানার চেষ্টা করব।
এই যে আমরা গা দেখতেছি লিচু, লিচু পাড়তেছে। এই যে দেখেন অনেকগুলো লিচু পাড়ছে এই জায়গায়, এই যে ভ্যানের ভ্যানের ভিতরে। আহ এই যে দেখেন অনেক লিচু, অনেক সুন্দর সুন্দর লিচু। এটা তো দেখছি, এটা কিভাবে রাখবেন?
এটা বাছাই করবো, বাছাই করে বানবো, পঞ্চাশটা করে মোটা দিয়ে বানবো।
আপনার আপনার নাম কি?
ওয়ালাইকুম। আমার নাম শাহিদ।
শাহিদ।
হ্যাঁ
এই যে লিচুটা পারছেন, এটা তো আপনার অনেক দু একটা কাঁচা আছে, এটা কি করবেন?
হ্যাঁ, কাঁচাটা এটা লগে থাকবো অন্ত।
আচ্ছা, এখন ধরেন আমরা এটা কিভাবে রাখবেন? আপনি বাজারে যে দিবেন এটা কিভাবে দিবেন?
এটা বাসমু, বাস, হ্যাঁ আগে বাসমু, বাচ্চা পরে সুন্দর করে মোড়া বানমু, আপনার পঞ্চাশটা করে মোড়া বানবো বাসে।
আগে বাঁচবেন ইয়া করে বাচ্চা পঞ্চাশ টাকা।
ওই ফাটা ফোটা যা আছে এটি সব ফালাই দেবো।
ও আচ্ছা, আরেকটা জিনিস আপনার, আমরা যখন লিচু কোথাও নিয়ে যাই, ধরেন আমরা নিয়ে যাই, তখন যদি আমাদেরটা শুকিয়ে যায়, কিন্তু আপনারটা তো শুকিয়ে যাবে না?
এটা তো কাঁচা এখন, এই দুই দিন থাকলে পরে গিয়ে ইয়ে হইব, দুই তিন দিন থাকলে চামড়াটা শুকাইব।
ও মানে দুই তিন দিন থাকলে আর এটা আমরা শুকিয়ে যাবে, তো শুকিয়ে গেলে তো এটা নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ, না নষ্ট হবে না, এটা তখন আরো মিষ্টি বেশি হয়।
আচ্ছা, দর্শক বিন্দু জানতে পারছেন যে আমরা যে বাজারে যে লিচুটা খাই, আমরা যে বাজারে যে লিচুটা খাই, ওরা যেভাবে প্রসেসিং করে আর কি, আপনার এই যে এটা বাঁচবে, বাঁচার পরে এটা নিয়ে মার্কেটে নিয়ে যাবে আর কি।
হ্যাঁ,
তো এখন আপনার এটা উনি বলতেছে যে এটা নষ্ট হবে না, কিন্তু আমি দেখছি আপনি আপনার লিচু একবার গাছেতে পাইরা কুমিল্লা নিচে মাত্র দিনে দিনে দেখছি যে লিচুগুলো একবার শুকিয়ে গেছে। এটার কারণ কি? আমার
কুমিল্লা যেটা নিচে দিনে দিনে, এটা হয়তো দুই দিন আগের পাড়া, তারা পায়রা প্যাকেট করে খাঁচা বাঁধে, পরে এটা নিয়ে যায়, দূরের রাস্তা তো, এই কারণে।
এখন যদি আমি ধরেন এখান থেকে কুমিল্লা পাঠাই কীভাবে পাঠাই?
এটা আপনারা ওয়াহান নিলে এরমই থাকবো, আজকে যদি যান গিয়ে আপনারা বা কালকে গেল এরমই থাকবো।
এরকম থাকবে না। আচ্ছা, আপনি কয়টা গাছ কিনছেন এই জায়গায়?
এহানো গাছ অল্প তিনটা, হেইহান হলো পুরা বাগান। এটা এটা হলো পাতি লেচু, পাতি।
এটা কি লিচু? পাতি লিচু।
হুম, বড় হেড হলো বোম্বাই, আর একটা হলো চায়না থ্রি, মানে লেচু বিভিন্ন জাত।
আরেকটা আছে বড় বড়। এই দেখেন বাইরা লিচু ছিঁড়তেছে, এই যে অনেকগুলো লিচু ছিঁড়ছে, আমি একটু দেখাই। এই যে আমার হাতে নিয়ে দেখালাম, এই যে দেখেন লিচু, অনেকগুলো লিচু। এই যে দেখেন আমার সাথে আরেক ভাই আসছে, এই যে অনেকগুলো লিচু।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু থোকায় থোকায় লিচু আছে এবং আমাদের বাংলাদেশে গাজীপুরের মাটিতে কিন্তু অনেক লিচু হচ্ছে, যেটা খুবই সুখবর বাংলাদেশের কৃষির জন্য। এবং আমি এখানে এখান থেকে একটা লিচু একটু ওনাদের অনুমতি নিয়ে আমি লিচুটা এখান থেকে সংগ্রহ করলাম এবং লিচুটা আমি খাচ্ছি।
দর্শকবৃন্দ, আমি লিচু খাইতেছি, নাবিল ভাই দেখে মন চাচ্ছে না, জিভে যা পানি এসে পড়ছে, এর নাবিল ভাই আগে আগে খাচ্ছে।
লিচুটা একটু টক, কিন্তু কিছুটা টক,
বেশি টক না, বেশি টক না এখন যেটা।
পাকে নাই, পাকলে আরো মিষ্টি হইতো, বাদুরের লাগা ফাইরা লাগে।
একদম মিষ্টি হবে এবং দেশি লিচু। মূল কথা হচ্ছে এটা অর্গানিক একটা ফুড, সেটা হচ্ছে বড় বিষয়। এবং কিছুটা টক হলো এটা শরীরের পক্ষে নিশ্চয়ই দারুণ উপকারী হবে বন্ধুরা।
দর্শকবৃন্দ, আমরা আসছিলাম আজকে যে লিচুর ইয়া করতে, ভিডিও করতে, দেখলাম এই যে লিচু পাকছে, আর যা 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 গাছ গাছ কিনছে তারা আজকে আমাদেরকে করা লিচু দিছে, আমরা তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আবার যারা এই দেখতেছেন আমাদের চ্যানেলটাকে, তারা কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।